যে কারণে অকাস জোটে যোগ দিচ্ছে দক্ষিণ কোরিয়া। উন্নত সামরিক প্রযুক্তি আর সুপার পাওয়ার রাষ্ট্রের সুবিধা নিতে নতুন একটি জোটে যোগ দিচ্ছে দক্ষিণ কোরিয়া। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং অস্ট্রেলিয়ার মিলিত জোট অকাসে যোগ দেওয়ার কথা ভাবছে দেশটি। দু হাজার একুশ সালে চীনের হুমকিকে মোকাবেলার লক্ষ্যে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য একটি চুক্তি করে, যেখানে অস্ট্রেলিয়াকে মার্কিন পারমাণবিক প্রযুক্তি চালিত একটি ডুবোযানের বহর সরবরাহ করতে রাজি হয় তারা। এই চুক্তি অকাস নামে পরিচিত। এতদিন এই জোটে নতুন কোনো সদস্য অন্তর্ভুক্ত হয়নি, তবে আরও দেশ এই অংশীদারিত্বে যোগ দিতে পারে বলে ইঙ্গিত দেওয়া হয়েছে। মেলবোর্নে সম্প্রতি দক্ষিণ কোরিয়া এবং অস্ট্রেলিয়ার প্রতিরক্ষা মন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রীদের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানেই এই সম্ভাবনার কথা আলোচনা করা হয়। দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রী শিন অন সিক জানিয়েছেন, অকাসের সদস্যরা দক্ষিণ কোরিয়াকে অকাস পিলার টু অংশীদার হিসেবে বিবেচনা করছে। তাই দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা বিজ্ঞান ও প্রযুক্তি দক্ষতা অকাস পিলার টু এর উন্নয়ন এবং আঞ্চলিক শান্তিতে অবদান রাখবে বলে নিশ্চিত করেন তিনি। এছাড়াও জাপানও অকাস পিলার টু এর প্রযুক্তি উন্নয়ন আনুষ্ঠানিক আলোচনার দিকে এগিয়ে যাচ্ছে বলে খবর পাওয়া গেছে। অস্ট্রেলিয়ার প্রতিরক্ষা মন্ত্রী রিচার্ড মার্লেস জাপানের সঙ্গে সম্পর্ক গড়ে তোলায় দক্ষিণ কোরিয়ার প্রচেষ্টাকে স্বাগত জানিয়েছেন। উল্লেখ্য, অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ভারত এই চার দেশের নিরাপত্তা জোটকে ইতিমধ্যেই কোয়াড হিসেবে অভিহিত করা হয়।